ম্যাগনেটিক কয়েন পিলার নিয়ে এখন পর্যন্ত অনেক মানুষই অনেক ধরনের মন্তব্য, বিস্তারিত একটা মানুষকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছে। The voice টিভির আরো একটা নতুন এপিসোডে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। হ্যাঁ, আজকের ভিডিওতে ম্যাগনেটিকের যত বিষয়বস্তুগুলো রয়েছে, কোটি টাকা দামের যত রহস্যগুলো রয়েছে, এগুলো আপনাদের মাঝে উদ্ঘাটন করে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে এই বিষয়ে আপনার সম্পূর্ণ ধারণাটা হয়ে যাবে যে পুরনো কয়েন, ধাতব মুদ্রা এগুলো কি আদৌ কি সেল করা যায়, নাকি এটা গাল গল্প বা অনেকে এটা কি প্রতারণার জালে ফাঁসিয়েছে মানুষকে, এরকমটা বলবো। ব্রিটিশদের নিয়ে সবাই আসলে আলোচিত প্রচলিত অনেক কথা, গল্প কথা, এগুলো আপনারা জানেন। ব্রিটিশদের তৈরি বিভিন্ন ধাতু নিয়ে এখন পর্যন্ত মানুষের মনে অনেক ধরনের রহস্য লুকিয়ে রয়েছে। British magnetic pillar, magnetic coin এগুলো নিয়ে অনেক রহস্য রয়েছে। ইন্ডিয়ান বিভিন্ন কয়েনের মধ্যে সবচাইতে বেশি ইন্ডিয়ান ইস্ট ইন্ডিয়ান কোম্পানিটা অনেক পুরনো। ইস্ট ইন্ডিয়ান কোম্পানি তাদের যাত্রা শুরু করেছিল 1616 সালে এবং ইস্ট ইন্ডিয়ান কোম্পানি তাদের সময় পরিবর্তনে বিভিন্ন কোষ্ঠী পাথরের বিভিন্ন তৈজসপত্র তৈরি করত। এর মধ্যে খাবার প্লেট অন্যতম ছিল, গ্লাস অন্যতম ছিল। এছাড়াও গ্লাসের মধ্যে অনেক ধরনের প্রাচীন সময় তারা যে আসবাবপত্রগুলা ব্যবহার করত, খাট ব্যবহার করতো, চেয়ার, টেবিল, এগুলো সবগুলাই তারা কোষ্ঠী পাথর দিয়ে তৈরি করেছিল। বিভিন্ন কোষ্ঠী পাথরগুলা পুরোনো সময় থেকেই কিন্তু অনেক প্রচলিত। এছাড়াও টাকার কয়েনগুলাও কিন্তু তারা কোষ্ঠী পাথর দিয়ে তৈরি করত। তাছাড়াও তারা টাকার কয়েনগুলো সোনা, রূপা এইসব ধাতু দিয়ে তৈরি করত। তবে সোনা, রূপা ধাতুর চাইতে সবচাইতে বেশি ধাতুর মধ্যে এখন পর্যন্ত অনেকে কোষ্ঠী পাথরের যে ধাতুটা রয়েছে এটাকেই বলে থাকেন যে এটা সবচাইতে দামি পদার্থ। আসলে কি কোষ্ঠী পাথর এতটাই দামি পদার্থ, এটা নিয়ে অনেকেই আসলে জানতে চান। বিভিন্ন ধরনের যে কয়েনগুলো রয়েছে এই সব কয়েনের মধ্যে এখন পর্যন্ত সবচাইতে বেশি উত্তর আমেরিকা এবং আফ্রিকা মহাদেশের বিভিন্ন ধাতু ছিল। এই ধাতুগুলো সবচাইতে বেশি টেম্পারেচার বেশি পাওয়া গেছে এবং এই ধাতুগুলো সবচাইতে বেশি মূল্যবান ধাতু হিসেবে প্রচলিত হয়েছে। বিভিন্ন কয়েনের মধ্যে অ্যান্টিক কয়েন যেগুলো ছিল, অ্যান্টিক কয়েন তৈরি করা হয়েছিল 19 শতাব্দীর দিকে, যেটা আপনার 1900 ইংরেজি শতাব্দীর দিকে। এই সময়টা থেকে 7টা অ্যান্টিক কয়েন তৈরি করা হয়েছিল উত্তর আমেরিকাতে। কিন্তু কিছুদিন পরে 7টা অ্যান্টিক কয়েনের মধ্যে 2টা অ্যান্টিক কয়েন হারিয়ে যায় এবং সেই অ্যান্টিক কয়েনগুলা কিন্তু খুবই হাই টেম্পারেচার দিয়ে তৈরি করা হয়েছিল। টেম্পারেচার বলতে মানে একসাথে প্রায় আপনার 10 কেজি যেরকম সোনা একসাথে সেটা মিক্স করে এবং পরবর্তীতে সেটাকে টেম্পার দিতে দিতে, অর্থাৎ সেটাকে মিশ্রিত করতে করতে ছোট একটা জিনিসে রূপান্তর করা এবং সেটা একটা কয়েনে রূপান্তর করা, এটাকে বলা হয় একটা টেম্পারেচার। এই টেম্পারেচারটা খুবই হাই দেওয়ার কারণে সেটার অনেকটা দাম ছিল এবং পুরনো ধাতব মুদ্রার মধ্যে অ্যান্টিক কয়েনগুলো সেই সময়টাতে 5টাই ছিল। এবং সবকিছু মিলে যদি বলতে যাই তাহলে বিভিন্ন পানিতে ভাসমান যে কয়েনগুলো রয়েছে, হ্যাঁ, পুরোনো সময়ের যত ধরনের কয়েনগুলো রয়েছে এমন কিছু কয়েন রয়েছে এগুলো পানিতে বিদ্যমান ভাসে। এছাড়াও বিভিন্ন বস্তু, লোহা সহ বিভিন্নকে আকর্ষণ করে থাকে। এছাড়াও মোবাইল ফোনের নেটওয়ার্ক সহ বিভিন্ন নেটওয়ার্ক যদি কাছাকাছি থাকে তাহলে এগুলো নষ্ট করে দিতে বা ডিসেবল বন্ধ করে দিতে সক্ষম হয়। এছাড়াও বিভিন্ন যে অ্যানালগ ঘড়িগুলা রয়েছে, এই ঘড়িগুলা কিন্তু অনেক সময় কিন্তু কাঁটাগুলাকে কিন্তু আটকে দেয়। এর অবশ্য কারণ রয়েছে, এর একটা তাপমাত্রা, এর ভেতর থেকে একটা তাপমাত্রা বের হয়, যে তাপমাত্রাটা লোহা জাতীয় বা যেইগুলো নেটওয়ার্ক জাতীয় কোনো কিছু রয়েছে এগুলো আলাদাভাবে নিতে পারে না, যার জন্য সেটার কাজ করতে থাকে না। বিভিন্ন অ্যান্টিক কয়েনের মধ্যে সেই সময়টাতে 7টা কয়েনের মধ্যে 2টা কয়েন হারিয়ে যায় এবং পরবর্তীতে 5টা কয়েন খুবই দ্রুত মিউজিয়ামে ওঠানো হয়, যেটা আপনার মানুষকে আলাদা করে প্রদর্শনী করে দেখানোর জন্য। এছাড়াও এখন পর্যন্ত দুইটা কয়েন কিন্তু মিসিং রয়েছে, তার মধ্যে একটা কয়েন যেটা আপনার 1997 সালে পাওয়া গিয়েছিল এবং সেইটা একজনের কাছ থেকে প্রায় যদি আনুমানিক হিসাব করা হয় তাহলে বাংলাদেশি হিসাবে প্রায় 100 কোটি টাকার মতো সেটা সেল করা হয়েছিল। এই হলো অ্যান্টিক কয়েনের মোটামুটি খবরটা। তাছাড়া অন্যান্য কিছু ধাতব পদার্থ রয়েছে, যেই ধাতব পদার্থগুলো অনেকটা দামি কিন্তু অনেকেই হয়তো বা জানেন না। এজন্য আপনারা যদি কোনো কিছু যদি দেখতে চান সেটার মূল্যটা কত রয়েছে, তাহলে গুগল অথবা অন্যান্য ওয়েবসাইটগুলো রয়েছে সরাসরি যদি সার্চ করেন তাহলে অন্যান্য যে কান্ট্রির ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলোর দামটা সবকিছু মিলিয়ে কিন্তু বিস্তারিত আপনার স্ক্রিনে শো হবে সেটার কত টাকা দাম রয়েছে, চাইলে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে the voice TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।